আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। ঠান্ডা লাগার কারণে ভয়েস দেওয়ার সময় কথাগুলো নাকের মধ্যে বেজে আসছে, বেশ একটা ভালো হচ্ছে না। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানাচ্ছিলাম, আর নাস্তা বানানো থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই তো আজকে নাস্তার জন্য পরোটা বানিয়ে নিয়েছি আর চা বানিয়ে নিয়েছি। আর এখন মা ছেলে মিলে নাস্তা খেয়ে নেব। আর পরোটা আমার ছোট ছেলে পছন্দ করে, ওর পছন্দের জন্য আজকে পরোটা বানিয়ে নিয়েছি। আর আমার কাছে পরোটা একদমই ভালো লাগে না, আমার কাছে তেল ছাড়া রুটি সবজি দিয়ে খেতে ভালো লাগে। আর এই তো আমার ছেলে নিজ হাতে আজকে নাস্তা খেয়ে নিচ্ছে। মাশাআল্লাহ, আমার ছেলে নিজ হাতেও খেতে পারে আর আমিও নিজে খাইয়ে দিই। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন। আর শীত আসার আগে আমার 2 বছর যাবৎ খুব ঠান্ডা লেগে থাকে, এই ভালো আবার এই ঠান্ডা লেগে যায়। আর একটু ধুলাবালির কাজ, মোছামুছির কাজ করলে আমার হাঁচি আসতেই থাকে, আর ঠান্ডাটা অনেক দিন থাকে। আবার এক হাতের সংসার নিজ হাতে সব কিছু করতে হয়, সেজন্য ঠান্ডাটা আরও লেগে যায়। যাই হোক, ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো সকালের নাস্তা খেয়ে দুপুরে রান্না বান্না করার জন্য এই তো কিছু বোটের ডাল ছিল, এগুলাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ড করে নিয়েছি। এগুলো দিয়ে এখন দুপুরের জন্য বড়া বানিয়ে নেব। আর আজকে দুপুরে মাছ তরকারি রান্না করব না, ডিম বোনা করবো, আর বড়া দিয়ে চালিয়ে নেব। আর এই তো বোটের ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর এখন মেশিনটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। মুছে পরিষ্কার করার পর শুকানোর পর আবার এটা জায়গাটা জায়গায় রেখে দেব। এরপরে এই তো আজকে পাকঘরটাকে ডিপ ক্লিন করে নিব, তাই চুলাটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে রান্না করার আগে আমি পাকঘরটাকে মুছে পরিষ্কার করে নেব। আর পাকের ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে রান্না বান্না করতে খুবই ভালো লাগে। তাই কয়দিন পর পর আমি পাকের ঘরটাকে ডিপ ক্লিন করে নিই। আর যেহেতু এখন ঠান্ডা আছে, তারপরও আমি কষ্ট হলেও আমি পাকঘরটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো আমি চুলাটাকে পরিষ্কার করে নিচে নামিয়ে রেখেছি। আর এখন এতে চুলার নিচটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
আর শীত আসার আগে এত ঠান্ডা লেগে আছে, আর ঠান্ডা লাগার কারণে কাজকর্ম তো বন্ধ রাখা যাবে না। শীত আর আসার আগে যেহেতু এত ঠান্ডা, শীত আসলে আর কত ঠান্ডা লাগবে, সেজন্য আমি কাজ বন্ধ রাখি না। ঠান্ডা জ্বর সব কিছুর মধ্যে আমি আমার সংসারের সমস্ত কাজগুলোকে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর একটা পরিষ্কার পরিপাটি সংসার দেখতে সবারই ভালো লাগে। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক নয়েজ চলে আসে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সাথে তো আমার ছেলে আছে, ও আমার পিছনে এরকম করে আওয়াজ করতেছে। আর ও যখন ঘুমিয়ে থাকে আমি বেশিরভাগ সময় ভয়েস দিই দুপুরের পর, আর মাঝে মাঝে আমি দুপুরের আগেই এডিট করতে পারলে ভয়েস দিই, তখন আমার ছেলে এই কাজগুলো করে থাকে। যাই হোক, ছোটো বাচ্চা থাকলে এরকমই করে, কি করার আছে। তারপরও অনেক অনেক বুঝে যে আব্বু তুমি দুষ্টামি করো না, আওয়াজ আসে। তারপর কথা না বললেও গাড়ি চালায়, অনেক কিছু খুঁটিনাটি নাড়াচাড়া করে, সেজন্য এই শব্দগুলো হয়। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি পুরো পাকের ঘরটাকে ঘষে মেজে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর কাজ করার আগে এত বিরক্ত লাগে, যখন কাজগুলো করে শেষ করি তখন নিজের কাছে খুব শান্তি লাগে, ভালো লাগে। আর কখন কাজগুলো করে শেষ করব সে পেরেশানির মধ্যে, তাড়াহুড়োর মধ্যে থাকি। যখন কাজগুলো শেষ করে বসি তখন মনে হয় যুদ্ধ জয় করে এসেছি, এই ব্যাপার। মাঝে মাঝে একদমই কাজ করতে ভালো লাগে না, তারপরও কাজ ছাড়াও চলা যায় না। অপরিষ্কার দেখতে একদমই ভালো লাগে না। তাই শত কষ্টের হলেও আমি সংসারের সমস্ত কাজগুলোকে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর কাজকর্ম করলে শরীর মন দুটোই ভালো থাকে। কাজ ছাড়া একদম বসে থাকলে মনের ভিতর অলসতা চলে আসে, মনের ভিতর দুশ্চিন্তা চলে আসে। তাই কাজের মধ্যে নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে আমি পুরো পাকের ঘরটাকে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করার পর নিজের কাছে এত ভালো লাগে কি বলবো। আর অপরিষ্কার দেখলে কোনো কিছুই ভালো লাগে না, মেজাজ খিটখিটে হয়ে যায়। দেখবেন যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে তারা শত কষ্টের মাঝে তার নিজের সংসারটাকে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করে শত ব্যস্ততার মাঝেও। যাই হোক, এই তো এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর বড়া বানানোর জন্য যা যা মশলা দরকার সেগুলো দিয়ে এখন মাখিয়ে নেব। মাখিয়ে এরপর আমি বড়াগুলো বানিয়ে নেব। আর আমার ছেলেগুলোকে পিঠা বলে। আর আমার ছেলের জন্য বেশি একটা মরিচ দেই না, ও মরিচ খেতে পারে না, জাল একদমই খেতে পারে না, তাই আমি অল্প মরিচ দিয়ে বড়াগুলোকে বানিয়ে নিচ্ছি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্ট আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও 10 জন মানুষের কাছে পৌঁছে দেয়।
ভিডিওতে যখন লাইক দেখি তখন মোটিভেট হই, তখন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। যাই হোক, এই তো আমার বড়া বানানো হয়ে গিয়েছে। এখন ডিম ভুনা করে নিচ্ছি, আর ডিমের সাথে আমি আলুও দিয়ে দিয়েছি। আর আমার ছেলে বরাবরই ডিম পছন্দ করে, আর আমার ছেলের আমি এগুলো দিয়ে দুপুর এবং রাতে খেয়ে নেব। সাথে কালকে গরুর মাংসের তরকারি আছে। আর যাই হোক, এই তো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। আর আজকে আমি কাজ করতে গিয়ে আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে, মেজাজটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপরে অনেক জোড়াতালি দিয়ে এটাকে বেঁধে আজকে ভিডিও করে নিয়েছি। জানি না কতদিন এটা দিয়ে কাজ করতে পারবো। যাই হোক, এটা হলো কালকের ভিডিও। আমি আর আমার ছেলে মিলে আমি কলেজে গিয়েছি আমার মেয়েকে ভর্তি করার জন্য। আমার মেয়ে এক কলেজে পড়ে, ওইখান থেকে আমি নিয়ে এনে এদিকে ভর্তি করাবো, সেজন্য আমি কয়েকটা কলেজে গিয়েছি ভর্তি করার জন্য, যে ভর্তি করাতে পারবে কি না। সরকারি কলেজে গিয়েছি, ওনারা বলছে সরকারিভাবে সরকারি কলেজে ভর্তি নেওয়া বন্ধ, প্রাইভেট কলেজে দেখতে পারেন। তাই আমি প্রাইভেট কলেজে গিয়েছি, ওনারা বলছে টিসি আনলে ভর্তি করতে পারবে, সেজন্য আমি এই কলেজে এসেছি। আর এই তো আমার ছেলে কলেজে আসার পর অনেক দুষ্টামি করতেছে। আর এক কলেজ থেকে আরেক কলেজে এসে ভর্তি হওয়া অনেক কষ্টের ব্যাপার, অনেক কিছু লাগে, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। যাই হোক, এই তো ওনারা বলছে ভর্তি করবে, তবে ওনারা বলছে একটা সাবজেক্ট চেঞ্জ করতে হবে, ওই সাবজেক্টটা ওনাদের নেই, সেজন্য বলছে শিক্ষা বোর্ডে যেতে হবে। শিক্ষা বোর্ডে গিয়ে জেনে আসলাম যে সাবজেক্ট চেঞ্জ করতে হবে না, শুধু টিসি নিয়ে আসলে হবে। আমরা টিসি নিয়ে আসলে রেজিস্ট্রেশন করে দিলে ভর্তি করতে পারবো, সেজন্যই তো আবার শিক্ষা বোর্ডে চলে এসেছি। আর আসার পর আমার ছেলে যে কী দুষ্টামি করে, ওরে সামাল দিতে আমি খুব পেরেশানি, হিমশিম খেয়ে যাচ্ছি। ও খুব দুষ্টামি করে। বাসায় রেখে যে ওরে আমি দৌড়াদৌড়ি করবো সেই লোকটা অনেক। তারপর ওকে সাথে নিয়ে আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। ওরে নিয়ে যখন বাইর হই তখন বাসায় এসে আমার হাত পা খুব ব্যথা করে, রাতে ঘুমাতে গেলে অনেক কষ্ট হয়। যাই হোক, সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।